গরুর এই বাথানে এসে দেখতে পেলাম এখানে অনেক পরিমাণে ভেড়া আছে একই সাথে। এই যে ভেড়াগুলো বাচ্চাও দিছে, এখানে ভিতরে ঢুকে দেখাই আমি। এই যে সব ভেড়া, কি আমাকে দেখে ভয় লাগতেছে? ওরা একটু ভয় পাচ্ছে ভেড়াগুলো। ওরা সারাদিন শুধু ওই যে ঘাস খায় চরে, আর দানাদার কোনো খাবার দেওয়া হয় না এদেরকে। সরকারি কোনো প্রাণী সম্পদ অফিস এদেরকে ভিজিটও করে না, বা এখানে কোনো ওই যে ভ্যাকসিন দেওয়া বা কৃমিনাশক, কৃমিমুক্ত করা এই কাজগুলো করা হয় না। এই সচেতনতা যদি বৃদ্ধি করা হয় আর সেইগুলো সহযোগিতা যদি তারা পায়, তাহলে আরও বেশি উৎপাদন হবে, প্রাণী সম্পদে এটি আরও একটি আরও একটি এক ধাপ এগিয়ে যাবে। ভেড়াতে লাম্পিও হয়, হ্যাঁ লাম্পির ভ্যাকসিন তো ভেড়ার আসে, গটপক্স আছে, গটপক্সের যে ভ্যাকসিনটি সেটিও তারা পায় না। এটি সরকারিভাবে সরকারি মহলকে দৃষ্টি আকর্ষণ করব, তারা যেন এই বিষয়টি দেখে যে বাংলাদেশের প্রাণী সম্পদ উন্নয়নের জন্য এটি খুবই কার্যকরী একটি দিক। ভাই, এই লোকেশনটা কোথায়, এই জায়গাটা কোথায় আপনাদের? সুজানগর, মানে সুজানগর থেকে আপনাদেরকে সহযোগিতা করে না। সুজানগর থানাতে ওনাদের বাড়ি, ওখান থেকে কোনো সহযোগিতা তারা পায় না। তাহলে সুজানগর থানার যিনি আছেন, পাবনা জেলার সুজানগর থানা, সেখান থেকে হচ্ছে আপনাদেরকে যদি প্রাণী সম্পদ অফিসেরা এগিয়ে আসে তাহলে আপনারা এই ভেড়া লালন পালনে আরও বেশি উৎসাহী হবেন এবং আরও ভালো হবে, এই তো।
বেশি।
এখানে অনেক কৃষক ভাই আছেন যারা ভেড়া পালন করেন এবং এই বাথানে কাজ করেন। তো ভাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ সুলতান সর্দার।
সুলতান সর্দার ভাই, আপনার বাসা কোন গ্রামে?
আমার বাসা হচ্ছে সুজানগর তারাবাড়িয়া, ওই বাহিরচর বলেন,
সুজানগর।
বাইর সর
বাহিরচর বলেন।
ভাই স্যার, কোন ইউনিয়ন আপনাদেরটা? এটা কোন ইউনিয়ন?
হুম,
ইউনিয়নটা
এ সর তার ফুরিয়ে।
চরতারাপুর ইউনিয়ন, Pabna থানা, সদর থানা, বাহিরচর।
Chardarpur union. Chardarpur union, গ্রামের নাম আপনার? বাহিরচর। তো ভাইয়ের পরিচয়টিও পেয়ে গেলেন। আসলে আমি পুরোপুরি ঠিকানা এবং লোকেশনটা দিয়ে দিলাম। তো এটি উদাত্ত আহ্বান জানাবো সরকারি মহল এবং প্রাণী সম্পদ অফিসকে। বিদায় নিচ্ছি।
মেলা বাছুর মারা গেছে ভাই, ধরেন হয়েছে এই লাম্পি হয়া, ধরেন পশু হাসপাতালে গেছি আমরা, না কোনো কিছুই পাই নাই।
জি, ভ্যাকসিন ট্যাকসিন পাননি? কি বলে তারা? কি বলে তারা?
তারা যায় না। আমার গরু থাকে সেই সময় গরু ছিল হচ্ছে গাজনার বিলে।
হুম
গাজনা বিলে আমরা বললাম যে আমার এরকম গরুর সমস্যা, আপনারা একটু যান দেখেন।
হুম
তারা যায় নাই, কোনো সহযোগিতাও করে নাই।
ও আচ্ছা, কোনো পরামর্শ যে বাজার থেকে কিনে নেন বা কি এই সেই কিছু বলে না?
হুম, না না।
কোনো কথা নাই।
না।
এই তো অবস্থা। তো দর্শক, বিদায় নিচ্ছি এখান থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন, আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।